গর্ভাবস্থা শুধু শারীরিকভাবেই নয়, মানসিকভাবেও গভীর পরিবর্তনের সময়। কিন্তু যখন এই সুন্দর যাত্রা চাপ, দুঃখ এবং মানসিক ব্যথা দ্বারা বিঘ্নিত হয়, তখন কি হয়? আজ আমরা গর্ভবতী মায়ের এবং তার ভ্রূণের ওপর মানসিক চাপের প্রভাব সম্পর্কে গভীরভাবে আলোচনা করব। নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশন বেলটির আঘাত করুন, যাতে আপনি কখনোই আমাদের গুরুত্বপূর্ণ স্বাস্থ্য আপডেট মিস না করেন। এই সংবেদনশীল সময়ের মধ্যে গর্ভবতী মায়ের ওপর মানসিক আঘাত লাগলে তিনি কখনোই ভুলতে পারবেন না। স্বামী, শ্বশুর বা শাশুড়ি বা এমনকি নিজের পরিবার থেকেই আঘাত আসুক না কেন, ব্যথা থেকেই যায়। কিন্তু আজ আমরা অতীতে বসে থাকব না, পরিবর্তে আমরা মায়ের এবং তার ভ্রূণ উভয়েরই সুস্থতার জন্য এ ধরনের মানসিক চাপ এড়ানো কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরতে চাই। গর্ভাবস্থায় একজন মহিলার শরীরে উল্লেখযোগ্য হরমোন পরিবর্তন ঘটে। এই উত্থান পতন মুড সুইং, উদ্বেগ এবং এমনকি কান্নার ফোঁটাও হতে পারে। এর সাথে যোগ করুন ফুলে যাওয়া, ক্রমাগত বাথরুম ব্যবহার করার প্রয়োজন এবং ঘুমের অসুবিধা। এটি আশ্চর্যের কিছু নয় যে অনেক মাই এই অনুভূতি বোধ করেন, কিন্তু এখানেই কথা, একজন গর্ভবতী মহিলা কিভাবে মানসিকভাবে অনুভব করেন তা তার সন্তানের ওপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে। গবেষণায় দেখা গেছে যে কর্টিসলের মতো স্ট্রেস হরমোন প্লেসেন্টা অতিক্রম করে সম্ভবত শিশুর মস্তিষ্কের বিকাশকে প্রভাবিত করতে পারে। এটি গর্ভাবস্থার সময় নয়, শিশু জন্মানোর পরেও জটিলতা হতে পারে। চলুন ফলাফল সম্পর্কে আলোচনা করি। যখন একজন মা গর্ভাবস্থায় ক্রমাগত চাপ বা হতাশায় ভোগেন, তখন এটি অকাল প্রসব, এমনকি শিশুর বিকাশের বিলম্ব হতে পারে। এই পরিস্থিতিতে জন্ম নেওয়া শিশুদের শেখা, সামাজিক মিথস্ক্রিয়া এবং এমনকি শারীরিক কার্যকলাপেও অসুবিধা হতে পারে। তাহলে কি করা যায়? মূল কথা হলো সমর্থন। যদি আপনি একজন অন্তঃসত্ত্বা মা হন, নিজেকে যারা যত্ন করে তাদের দিয়ে ঘিরে নিন। যদি আপনি পরিবারের সদস্য, বন্ধু বা সঙ্গী হন, বুঝতে হবে আপনার সমর্থন সব কিছুই পার্থক্য করতে পারে। ধৈর্য ধরুন, দয়ালু হন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে উপস্থিত থাকুন। মনে রাখবেন, সুস্থ মা মানেই সুস্থ শিশু। তাই আসুন নিশ্চিত করি যে প্রতিটি মা এই গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে প্রেম, সমর্থন এবং চাপমুক্ত অনুভব করছে। যদি আপনি এই ভিডিওটি সহায়ক বলে মনে করেন, তাহলে অন্যদের সাথে শেয়ার করুন যাদের এই বার্তা শুনতে হতে পারে, এবং নিচের মন্তব্যে আপনার চিন্তাভাবনা লিখতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।